আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, সবাই ভালো আছেন আশা করি, ভালো থাকেন কামনা করি। অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। এটা কোন কবি বলেছিলেন? কবি সেফুদা। এখন বিষয় হচ্ছে, আমার চাচা সুসম্মানিত সার্জেন্ট অফিসার নিজামুদ্দিন সাহেবের একমাত্র কন্যা, উনি একবার চলে গিয়েছিলেন এক ছেলের হাত ধরে। বাড়ি আসার পরে আমার বাপের স্বর্ণের চুড়ি দিয়েছিল আমার দাদিকে, সেই চুড়ি ভেঙে কানের দুল বানিয়ে দেওয়া হয়েছিল পুরস্কার হিসাবে, যে তুমি একবার লাং করে চলে গেছো, তোমাকে একটা পুরস্কার দিলাম। এইবার আবার বেশ্যাগিরি করে চলে গেছে, এবার আসলে হয়তো আমার দাদি একটা চেন উপহার দিবে। এটা ফরজ, চেন দেওয়াটা আমার দাদির জন্য একটা নাতিন জামাইয়ের ফরজ। এবার আসলে হয়তো একটা চেন দিবেন। <clears throat> যাই হোক, যা দেয় দিবে। আমার বাপের সোনাও আর নাই, মানে স্বর্ণ, সোনা মানে স্বর্ণ, স্বর্ণও আর নাই যে আর নাতিন জামাইকে দিবে আর নাতনিকে দিবে। আমার ফুফু লিফি উনি বলেছিলেন যে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। দুষ্ট গরু আবার এসেছিল, তাকে নিয়েছেন। নেই যে গো মাইয়া ননে গিরব। এখন আবার তো চলে গেছে ফুফু, আবার চলে গেছে, আবার চলে গেছে আর এক ছেলের হাত ধরে। আপনার ভাতিজি, সম্মানিত ভাতিজি, সার্জেন্ট অফিসার নিজামুদ্দিনের মেয়ে, করইতলার ওই যে হাসেমের বাস্তি নিজামের মেয়ে, তারপর হচ্ছে আপনার ওই যে শামসুর ভাতিজি নিজামুদ্দিনের মেয়ে। এখন বিষয় সেটা না, বিষয় হচ্ছে যতবার যাবে ততবার আমার দাদি একটা করে পুরস্কার দিবে। এটা হচ্ছে আমার দাদি, মানে কি বলে, স্ট্যান্ডার্ড না ফ্যান্ডার না ন্যান্ডার, এটা একটা কিছু আছে। যাই হোক, বিশ্ব আর একবার গেলে হয়তো হ্যাটট্রিক হবে। এবার আসবে, এসে হয়তো আবার যাবে। হ্যাটট্রিকের অপেক্ষায় আমরা আছি। এখন জানি না কি হ্যাটট্রিক হবে।
তবে যে নেবে সে তো আর এমনি এমনি ছেড়ে দেবে না। যদি এগুলা ডাক্তারের কাছে গিয়ে অ্যাবর্শন করে কিংবা ওষুধ খেয়ে ভ্রূণ নষ্ট করে, এটা কিন্তু বিশাল একটা পাপের অবস্থা, মানে পাপ হয়। আমি চাইবো এই পাপগুলা যেন আমার চাচা না করে। সে বৈধ হোক অবৈধ হোক, সন্তান হলে সে লালন পালন করে তাকে বড় করবে, এটা কিন্তু উচিত। কিন্তু ওই যে ভ্রূণ হত্যা করা, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু পাপ, মহাপাপ। এটা হাদিসে আছে, এটা করা যাবে না, এইটা করা যাবে না কাকা। আপনি যাই করেন আর তাই করেন, ভ্রূণ হত্যা করবেন না। কিন্তু আপনার মেয়ে যেখান থেকে হোক সেখান থেকে একটা বাচ্চা নিয়ে আসুক, সমস্যা নেই, যারই হোক, অবৈধ হোক বৈধ হোক, কিন্তু কাকা আপনি কিন্তু এটার ভ্রূণ হত্যা করা আপনার উচিত হবে না। কারণ আপনারা তো যাকে যে উপকার করে তার উপকার মনে রাখেন না। যে আপনাদের সবচেয়ে বিশ্বাস করে তাকে বলেন যে দূর বিশ্বাস মিশ্বাস কি, এটা তো আপনাদের মুখের কথা কিংবা ব্রেনের কথা কিংবা হৃদয়ের কথা। আপনারা এই বিশ্বাসটা কিন্তু ভাঙবেন না ওই ছেলের। ওই ছেলে কত শখ করে তার সন্তানকে আপনার মেয়ের গর্ভে দেবে, কিন্তু এটাকে নষ্ট করবেন না, এটাকে মানুষ করবেন, লালন পালন করবেন, দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও বড় করব না, ভিডিও বড় করলে হয়তো মানুষ কম দেখে, ছোট করলে একটু বেশি দেখে, তাই ভিডিও একটু ছোটই করলাম। হ্যাঁ, তা আমার দাদি আমারে কইতো রাস্তা হাতড়ে হাতড়ে হাঙ্গা করি, এখন বা ঘরে যেগুলো আছে এগুলো তো হাতড়ে বার হয়ে চলি যার, এগুলো আটকাইতে পারেন না দাদি। হায় গো দাদি, আটকান আটকান, এগুলো আটকান, হাতড়ে হাতড়ে বার হয়ে চলি যার, বাইরের সন্তান ভিতরে আনের, বাইরের অবৈধ সন্তানগুলো যদি ভিতরে আসে আপনাদের বাড়ির সম্মান থাকবে? পাশে হাগলা গোবায়, তারপরে মাংতা গোবায়। এবার কিন্তু বেশ্যা বাড়ি যেন পরিচিত না পায়, মনে রাখিয়েন দাদি। বাই।